নামাজে কতটুকু কম বেশি হলে সাহু সিজদা দিতে হয়? জাযাকাল্লাহ খায়ের। নামাজে তিন রকমের বিষয় রয়েছে, আরকান, রুকুন, ফরজ। রুকুন ফরজ যদি ভুলে যায় তবু হবে না, সাহু সিজদা করে ঘাটতি পূরণ, আর ইচ্ছা করে ছেড়ে দিল নামাজ হবে না। সেটা যদি পূরণ করা সম্ভব হবে, আর না হলে ওই রাকাত অথবা পুরো রাকাতের যদি রুকুন হয় তাহলে নামাজটি বাতিল হবে, আর না হয় ওই রাকাতটা বাতিল হবে। যেমন দুটো সিজদা করতে হবে, যদি একটা সিজদা করেন আর একটা সিজদা না করেন তাহলে ওই রাকাতটা হবে না। তকবিরে তাহরিমা হচ্ছে ফরজ, তকবিরে তাহরিমাই দেননি, লেগে গেছে এমনি হাত উঠিয়ে, হাত উঠানো সুন্নাত, কিন্তু আল্লাহ আকবার বলা ছিল আপনার জন্য ফরজ ছিল, আল্লাহ আকবার বলেননি, তাহলে আপনার পুরো নামাজটাই হয়নি। ভুলে গিয়ে করেননি তবুও হয়নি, আবার পড়েন আপনি। তো রুকনের ক্ষেত্রে সহসিজদা কাজ করবে না, সহসিজদার মধ্যে এত ক্ষমতা নেই যে আপনার ফরজ রুকন ছুটে গেছে আর সেই ঘাটতি পূরণ করবে। কিন্তু ধরেন অজেব কিছু ছুটে গেছে, ইচ্ছা করে ছাড়েননি, প্রথম তাশাহুদে বসতে হইতো মাগরিবের সালাতে অথবা এশার 4 রাকাত বিশিষ্ট বা 3 রাকাত বিশিষ্ট সালাতে, আপনি 2 রাকাত পড়ে উঠে গেছেন, যখন সোজা পুরো উঠে গেছেন আর ঘুরে যাবেন না, মনে হইলেও ঘুরে যাবেন না, তাহলে এই যে ঘাটতি হয়ে গেল কি দিয়ে পূরণ করবেন? এই কমতি বা ঘাটতি পূরণ হবে সহসেজদা দিয়ে। তাহলে ওয়াজেব যদি ছুটে যায় তাহলে সহসেজদা। সুন্নত ছুটেছে, একবার রফে দেন, সামি আল্লাহ আলম রফে দেন কত ভুলে গেছেন, বা রুকুতে যাওয়ার সময় রফে দেন করেননি, আর আপনি রফে দেনকে বলেন সুন্নতি বলেন, হানাফিদের মতো মনসুখ বলেন না, রোহিত বলেন না। সুন্নত ছুটলে কি সহসেজদা করতে হবে? না, করতে হবে না। ধরেন দোয়া মাসুরা ছুটে গেছে, আত্তাহিয়াত পড়া হয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ পড়া হয়েছে, আল্লাহ নিজালাম তানসি পড়া হয়নি, বা আল্লাহ নিয়াজ আযাবিল কবর পড়া হয়নি, কোনো দোয়া পড়া হয়নি, তাহলে কি সহসিজদা করতে হবে? না, সুন্নতের ক্ষেত্রে সহসিজদা হবে না। তাহলে নামাজে তিন রকম যেটা রয়েছে, সেটার প্রথমটা হচ্ছে ফরজ রুকুন, দ্বিতীয় হচ্ছে ওয়াজিবাত, রুকুন হচ্ছে 14টি আর ওয়াজিবাত হচ্ছে 8টি, আর তারপরে বাকি সুন্নত অনেকগুলি রয়েছে, কথাগত সুন্নত অথবা কর্মগত আমলগত সুন্নাত, সেগুলোর ক্ষেত্রে সহসিজদার প্রয়োজন। সহসিজদা তিন ক্ষেত্রে রয়েছে, কে বলতে পারে? তিনটি ক্ষেত্রে সহসিজদা। হ্যাঁ, কম হলে, বেশি হইলে, আর সন্দেহ হইলে। 3 রাকাত পড়লাম না 4 রাকাত, সন্দেহ হইতে লাগলো, তাহলে আপনি নিশ্চিত কমটা, 3 তো কোনো সন্দেহ নেই, 3 ধরে নেন, কেউ বলার না থাকলে, আর তারপরে আপনি আর এক রাকাত পড়ে নিশ্চিত হয়ে যান। আর এই যে সন্দেহ ঢুকে গেছে সেই জন্য কি করেন, শয়তানকে লাঞ্ছিত করার জন্য সহসিজদা করে নেন, সন্দেহ হওয়ার কারণে। 2 সিজদা করলাম না 1 সিজদা, সন্দেহ, তাহলে আপনি আর একটা সিজদা করেন, তিনটে হোক, কিন্তু একটা যেন না হয়, মানে একের এই থেকে ই করতে হবে, মানে সন্দেহ না থাকে, সন্দেহ মুক্ত হইতে হবে। তারপরে যে সন্দেহটা ঢুকে গেল শয়তানের পক্ষ থেকে, সেজন্য সহসিজদা করে নেন সন্দেহ হইলে। তো কয়টি হইল? তিনটি ক্ষেত্র হইল। জি, 5 নম্বর।